অর্গানাইজেশন আজকে গ্র্যান্ড লঞ্চ করতে যাচ্ছি। ওইটা হলো টিফিয়া, যার নাম Tiprasa Film Industry and Artist Association। আর এটার মোটিভ হলো আমাদের যারা ইয়ং ট্যালেন্টেড ত্রিপুরাতে আছে যারা, ওদেরকে আমাদের মানে বাইরে যা বড় বড় একটা মানে হয় না ইভেন্ট, যেটা পেজেন্ট হয়, মডেল হান্ট হয় বা যে কোনো ডান্স বা সিঙ্গিং হয়, যেটা আমরা কিন্তু অপরচুনিটির না পাওয়ার কারণে আমরা ওই জিনিসটা দেখাইতে পারি না মানে বাইরে।
আচ্ছা।
তো এই অর্গানাইজেশন যেহেতু হয়েছে, ওটা রেজিস্টার্ড অ্যাসোসিয়েশন, তার জন্য আমরা চাইবো কি বাইরের যারা বড় বড় যারা ইভেন্ট অর্গানাইজ করে তাদের সাথে আমাদের কানেক্ট করা, যাতে কানেক্ট করে আমাদের যে ত্রিপুরা থেকে যে ইয়ং ট্যালেন্ট, এখন তো অনেক আছে, তো ট্যালেন্ট, অনেক ট্যালেন্ট আছে, তো ওদেরকে আমরা যাতে ওইখানে দিতে পারি।
আচ্ছা, আচ্ছা।
আজকে র‍্যাম্প শোতে কতজন পার্টিসিপেট করবে?
আমাদের ছেলে আর আমাদের মেয়ে মডেল টোটাল 35।
এমনিতে যারা পার্টিসিপেট করছে তারা কি রাজ্যের নাকি বহিরাজ্যের আছে কিনা?
রাজ্যেরই, কিন্তু অনেক ট্যালেন্টেডই বলতে পারেন, অনেক সুন্দর। আপনারা দেখবেন একটু পরে।
আপনার নামটা?
আমার নাম শর্মিলী দেববর্মা।
কে হন আপনি?
এই অর্গানাইজেশনের আমি ভাইস প্রেসিডেন্ট।
অর্গানাইজেশনের নামটা কি বললেন?
টিফিয়া, TFIAA, Tiprasa Film Industry and Artist Association.